Khalid. আজকে আমরা হয়তোবা কোথাও প্রোগ্রামে থাকতাম, প্রোগ্রাম থেকে গিয়ে বরাবরের মতো কলটা নিয়ে রাতে ভ্যানটায় বসে চাঁদ দেখতাম। আজ ওই ভ্যানে বসে আড্ডা দিতাম, নতুন বছরের প্ল্যানিং করতাম কিভাবে কি করা যায়, সামনের দিনগুলো কিভাবে কাটানো যায়। ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ অসুস্থতায় তুই বিছানায়। আজকের নতুন রমজান পেলাম, কিন্তু মনে কোনো আনন্দ নেই। আবারও একসাথে আড্ডা দিব, গল্প করব, তোকে আগের মতো দেখব, মন খুলে হাসবো। আল্লাহ তাআলা তোকে সুস্থ করে দিবেন ইনশাল্লাহ। হে আল্লাহ, নিশ্চয় তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে পছন্দ করো, অতএব তুমি আমাকে ক্ষমা করো। হে আমার রব, আমি তোমাকে ডেকে কখনোই ব্যর্থ হইনি। পুরো পৃথিবীর কেউ এত অপেক্ষা করে না যতটা অপেক্ষা করেন মহান আল্লাহ তাআলা তার বান্দা তওবা কবুল করার জন্য। সুবহানাল্লাহ। মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ সনদে বর্ণিত আছে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার সকল স্বাদ বিনাশকারী বস্তু তথা মৃত্যুকে বেশি স্মরণ করো। পরিবর্তনের স্নিগ্ধ বাতাসটা আবার আসুক, ভেঙে পড়া দুর্বল হৃদয়টা আবার রবের দিকে ফিরুক। গাছের পাতা ঝরার উত্তম মাস বসন্তকাল, আর পাপ ঝরার উত্তম মাস হলো রমজান মাস। May Allah grant complete health to ahnaf khalid. বেশি পেয়ে আল্লাহকে ভুলে যাওয়ার চেয়ে কম পেয়ে আল্লাহকে স্মরণ করা অতি উত্তম। রমজানের প্রথম জুম্মা। আল্লাহুম্মা সাল্লি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তুমি মিটাও মনের জ্বালা, দেখা দিও গো মদিনাওয়ালা, দুরুদ পড়িয়া নবী।